একটা কেস ছিল 17 সালের কেস, 5/9/17-তে একটা ঘটনা ঘটেছিল নারী দাসপাড়ায়। সন্ধেবেলা একটি দেবু পাল বলে একজনকে মারধর করা হয়েছিল। সেই বেসিসে ওনার স্ত্রী সন্ধ্যা পাল একটা কমপ্লেন লজ করেছিল, সেইটার ট্রায়াল চলছিল। সেই ট্রায়ালের শেষে আজকে জাজমেন্টে এই কেসে যে 15 জন আসামি ছিল তার মধ্যে দুজনকে অ্যাকুইটেড করেছে আর 13 জনকে দোষী সাব্যস্ত করেছে। আগামীকাল তাদের সাজার বিষয়ে যা বক্তব্য কোর্টে সেটা শোনাবে।
তো কি মনে হচ্ছে এখানে যারা এখানে ছিলেন, কেউ তো বিডিএর চেয়ারম্যান, কেউ ছিলেন প্রধান, বা কেমন ধরনের ব্যক্তি ছিলেন?
এখন দেখুন, এখানে পলিটিক্যাল কিছু পার্সন ছিল এবং তাদের মধ্যে পলিটিক্যালি তাদের পোস্ট আছে, এটা ঘটনা। কিন্তু আরেকটা ঘটনা হচ্ছে যে যে এভিডেন্সগুলো কালেক্ট হয়েছে বা যিনি মার খেয়েছেন বা যিনি কমপ্লেন করেছেন, তারা প্র্যাকটিক্যালি কোর্টে এসে যেটা তাদের বক্তব্য জানিয়েছিল যে দেখুন, প্রচুর মানে রাতের বেলা অন্ধকার, প্রচুর লোকজন ছিল, অ্যাকচুয়ালি কে আমাকে মেরেছিল না মেরেছিল এটা আমি নিজের চোখে দেখিও নি, আর প্র্যাকটিক্যালি কারোর নামও করেনি কেউ না, যারা সাক্ষী দিতে এসছে কেউই বলতে পারেনি অ্যাকচুয়ালি, কারণ প্রচুর লোকজন ছিল, একটা ঝামেলা হয়েছিল, কমোশন হয়েছিল হয়তো বা, হ্যাঁ, ফলে প্রচুর লোকজনের মধ্যে কে কাকে কি করেছে না করেছে সেটা তারা বলতে পারেনি। ফলে এভিডেন্সের দিক থেকে যদি আপনি বলেন তাহলে সেই অর্থে কোনো এভিডেন্সই হয়তো আসেনি, মানে যেটা যারা পাবলিক উইটনেস ছিল, যারা ভিকটিম ছিল, ইনজিওর্ড ছিল, তাদের দিক থেকে কোনো এভিডেন্স আসেনি।
এই যে অভিযোগটা যারা করেছিল, কারণ এগুলো নামে তো অভিযোগ হয়েছিল আগে,
হ্যাঁ, নাম হয়েছিল, 15 জনের নাম ছিল এফআইআরে, নাম ভিত্তিতেই তাদেরই ট্রায়াল চলছিল।
সেই নাম ভিত্তিতেই আজকে
যদিও তারা বলেছিল আরও অনেক লোক ছিল যাদের আমরা জানিও না, নাম চিনিও না, সেটা বলেছিল।
আরো কিছু জনের নাম রয়েছে এরকম কিছু খবর আছে?
না, আর কোনো নাম নেই। 15 জন চার্জশিট দেওয়ার সময় এই 15 জনের এগেনস্টেই চার্জশিট পড়েছিল।
যা ছিল সব এখন তারা জেসিতে গেল না পিসিতে গেল?
না, এখন তারা জেসিতে গেল, আবার কালকে আবার তাদের কোর্টে প্রডিউস করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কমল দত্ত, বর্ধমান।
বলছি মিথ্যা কেসে কি ফাঁসানো হয়েছে? দিদি, মিথ্যা কেসে কি ফাঁসানো হয়েছে?
এইগুলো বদমাশি করছে, অন্যায় করছে, ন্যায়ের উপরে ভরসা প্রথম উঠেছে আজকে। এই ন্যায়ের প্রথম ভুল বিচার করেছে।
লঙে এসো।
কি বলবে?
এটা আমাদের মিউচুয়াল মামলা,
মিউচুয়াল মামলা, সাজা হওয়ার কোনো কথা নেই।
পার্টিগত ব্যাপার ছিল, মিউচুয়াল হয়ে গেছিল।
মানসদা কি বলবে? মানসদা কি বলবে?
এটা কোন কেসের ঘটনায় হয়েছে? এটা
পলিটিক্যাল একটা মামলা, যেটা মিউচুয়াল কেস ছিল, সেটা মিউচুয়াল দুপক্ষের মধ্যে হচ্ছিল। এটা একদম আমরা নির্দোষ, আমরা কিছু জানি না।
কত সালে মামলা?
2017 সালে।
কোন জায়গায়?
আমাদের গাড়ি দাসপাড়া।
কাদের সঙ্গে হয়েছিল এটা?
দাসপাড়া, জানি না কাদের সঙ্গে, আমরা ছিলামই না।